আমরা যারা কথা বলি, আমরা যারা নেতৃত্ব দেই, এই সাধারণ কৃষকদের বা নিজের জমির জন্য বাধা দিতে গেলে আমাদের মামলা দেয়। যেমন আমার ডান পাশে একজন আছে, আমার বাম পাশে একজন আছে, আমরা তিনজন আজ পনেরো দিন জেল জেল খাটাইছিলাম। তৌহিদ সে মিথ্যা মামলা দিয়ে আমাদের একচল্লিশটি বিয়াল্লিশটি মানুষের নামে মামলা হয়, তার মধ্যে থেকে প্রায়টি জামিন পাইছে। আমরা সাতজন জেল খাটাইছিলাম, তার তিনজন এখানে গত মঙ্গলবার দিন আমরা জামিন পেয়েছি। আশা করি আল্লাহ যদি সহায় থাকে আগামী সপ্তাহে আমাদের বাদ বাকি আসামিগুলো আমাদের কৃষক ভাইরা আমাদের যার যার বাড়িতে ফিরে আসতে পারবে ইনশাল্লাহ। আল্লাহ আমাদের, আমরা সবসময় স্মরণ করি গরিব দুঃখী মেহনতি মানুষের পক্ষে একমাত্র স্বয়ং আল্লাহ পাকি আমাদের রহম করবে, তিনি হেফাজতে রাখবেন। তবে আমরা জানি আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমান তিনি পাকিস্তানের যে কবলে পড়ে তাকে মৃত্যুর কবরস্থান খুদা মৃত্যুর হুমকি দিয়েও তাকে এই বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাম তার মুখে থেকে বুঝতে পারেনি। আমি আমরা আশা করি তার অনুসরণ, তাকে সম্মান দিয়ে, জাতির পিতাকে সম্মান করে আমি শেখ হাসিনাকে বলবো, আপনি যদি সত্যি তার কন্যা হয়ে থাকেন, আপনি যদি সত্যি তার এই সন্তান হয়ে থাকেন, তাহলে আপনি বলেছেন এক বিন্দু ফসলি মাটিও বিনা কারণে অনাবিত থাকতে পারবে না। সুতরাং সেটাই যদি আপনার হয়, তাহলে আমি আশা করি আমরা এই ছাত্রী এলাকার মানুষ আমরা মনে করব আপনি ঘোষণা দিয়েছেন আপনি একজন মহান বাংলাদেশের জাতির পিতার সন্তান, সেই সন্তান আমরা জানি, আমরাও জানি সে আপনিও অনেক ভালো। সেই সাধারণ আমি ছাত্রী এলাকার মানুষ, আমাদের এমপি বেনজির আহমেদ সাহেব তিনি আমাদের তার বাসায় আমরা কয়েকবার গেছি, ছাত্রী এলাকার মানুষ বাম ধরে সে আমাদের কোনো পাত্তা দেয় নাই। আশা করি এইরকম সংসদ সদস্য দরকার নাই। যারা দেশের জন্য জনগণের জন্য কথা বলবে তাদেরকে নিয়ে সংসদ তৈরি করেন। আমরা এই কৃষক মানুষ, আমরা আমাদের কথা কোনো কেউ শুনে না। তাই মাননীয় প্রধানমন্ত্রী এবং কি সহকারী মন্ত্রীদের সবারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এবং কি আমাদের বিভিন্ন ধরনের প্রশাসন, আইন প্রশাসনদের বলছি, আপনারা একদিন এই কৃষকের সন্তান ছিলেন, আপনারা বলতে পারবেন না যে না আমাদের বংশ কৃষকের সন্তান নয়, অবশ্যই সন্তান। আগে বাংলাদেশে কোনো ফসলই হইতো না, শুনেছি বাপদাদার কাছে নীল চাষ করতো, তাহলে তখন তো আর কোনো ফসল ছিল না। তো যখন বাংলাদেশে ফসল হয়েছে তখন আপনারা সবাই কৃষকের সন্তান ছিলেন। আজকে কৃষকের টাকা খাইতেছেন, কৃষকের কাজ করতেছেন না। ওই ভূমিদস্যু তৌহিদ সে আমাদের এই এখান থেকে নকশা ম্যাপ করে ঢাকা বসে বসে প্লট বিক্রি করে আপনার চোখ বুঝে যারা বড় লোক আছেন কিনা ফেলান, এই বোলার করবেন না। আপনার যদি জমি লাগে কারো, আমাদের এলাকায় আসবেন, সাধারণকে বলবেন যদি ভাই কারো জমি বেচ আমরা কিনতে পারবো, আমাদের এই ঠিকানা দিয়ে গেলাম, আপনাদের কোনো ভয় নাই যে তৌহিদ দালালের ফক করে পড়ছেন তো মরছেন।
ঠিক।
যেমন আমাদেরকে বিনা কারণে হয়রানি করে পুলিশে কাজ দিয়ে মিথ্যা মামলা দেয়। আমরা ধামরাই থানার মানুষ কেরানীগঞ্জ, নবাবগঞ্জ, দোহার এবং কি আরো ফাঁকে ফাঁকে থেকে মামলা দিতেছি। হ্যাঁ রে কৃষক মানুষ দেখেন কয়জন মানুষ এখানে, আমরা মানে ইয়ং জেনারেশন শতকরা নিরানব্বই জন তো পুরুষ বৃদ্ধ মানুষ, সব আশির উপরে বয়স, তারা কি জানে সন্ত্রাস করতে পারে না?
ঠিক। ঠিক ঠিক।
সম্পূর্ণ মানুষ আমাদের জন্য তাহলে এরা এরা আসবে কেন? এরা ভুক্তভোগী, তাদের হাজার হাজার জমির উপরে তৌহিদ দালাল বালু ফেলে ভরাট করে তিন ফসলি জমি নষ্ট করে রেখেছে।
ঠিক।
আজকে তাদের সন্তানের খাবার জুটে না, আমার সন্তানের খাবার জুটে না। বহুত কষ্টের বিনিময়ে আমরা এই তিন চার বছর ধরে মানববন্ধন করে দিয়েছি। আমাদেরকে কোনো সদয় ব্যক্তি কি আছেন না বাংলাদেশে যে সাধারণ হাজার হাজার কৃষককে আমরা বাঁচাবো, সে যে করেই হোক। মাননীয় প্রধানমন্ত্রী যদিও তার কানে না পৌঁছাইলো, এমন কোন লোক বাংলাদেশে আছে মনে হয় হৃদয়বান ব্যক্তি যে শেখ হাসিনাকে কানে দিয়ে বলবে যে তোমার স্বাধীন বাংলাদেশের মানুষ, তোমার দেশের মানুষ এত নিরীহ কৃষক, তাদেরকে তো মূল্যায়ন করো, তাদের সম্পত্তির জন্য মূল্যায়ন করো, তারা আজকে হাহাকার, ফসল ফলাইতে পারছে না, কান্নাকাটি করতেছে।
ঠিক ঠিক।
আমি আশা করি মাননীয় প্রধানমন্ত্রী এবং কি দেশের গরিব দুঃখী মানুষের যে যেখানে পারেন আমাদেরকে বাঁচানোর চেষ্টা করেন। আমরা মনে করি হাজার মানুষ বাঁচাইলে আল্লাহ আপনাদের দেখবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হোক আমাদের সাধারণ কৃষকের জয় হোক, আমরা যেন এক মুঠো খাবার নিয়ে খাইয়া জীবনযাপন করতে পারি। আল্লাহ হাফেজ।